নমস্কার আমার ছোট ছোট ভাই বোন এবং আমার স্টুডেন্টরা, আশা করছি তোমরা ভগবানের কৃপায় সবাই ভালো রয়েছো। আজ আমি তোমাদের জন্য ইলেভেনের ঋতুচর্চার যে প্রশ্ন উত্তর রয়েছে দু নাম্বার করে, সেই দু নাম্বার করে প্রশ্ন উত্তর নিয়ে উপস্থিত হয়েছি। আজ আমি তোমাদেরকে কিছুটা কোশ্চেন দিচ্ছি যেটা এবছরের জন্য ইলেভেনের সেকেন্ড সেমিস্টারের জন্য খুবই ইম্পর্ট্যান্ট কোশ্চেনগুলো। আমি শুধু কোশ্চেন যদি দিয়ে দিতাম তাহলে কিন্তু তোমাদেরকে একসঙ্গে সবগুলো দিয়ে দিতে পারতাম, কিন্তু তোমরা বলেছ ম্যাডাম উত্তর সহ কোশ্চেন দিন, তাই আমি উত্তর সহ যতটা পেরেছি তোমাদের জন্য আজকে পনেরোটা কোশ্চেন নিয়ে এসেছি। আজকে আমি সেটা বলে দিচ্ছি, পড়ে দিচ্ছি, তোমরা ভিডিও স্টপ করে করে খাতায় তুলে নিও। যেইগুলো এনেছি এগুলো এবছরের জন্য অবশ্যই ইম্পর্ট্যান্ট। তো কথা না বাড়িয়ে চলো আজকে আমরা আমাদের ক্লাসটা শুরু করে দিই। আর যারা নতুন এসছো আজকে তাদের জন্য বলবো, যদি তোমরা চাও এই রকম ক্লাস পাওয়ার জন্য তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান করে দিও। তাহলে আমি যখন তোমাদের জন্য যেইরূপ সাজেশান, কোশ্চেন, পড়া নিয়ে উপস্থিত হব সময় মতো সেগুলো পেয়ে যাবে। তো চলো কথা না বাড়িয়ে আমরা ক্লাস করি। প্রথম ঋতুচর্চার প্রশ্ন উত্তর পর্বে যেটা বলেছে, আমি আগেও বলেছি তোমাদের এবারে যে কোশ্চেন হবে পাঁচ মার্কের কোশ্চেন হবে, পাঁচ মার্কের, চার মার্কের এবং তোমাদের হবে দু মার্কের করে কোশ্চেন। এই নিয়ে মোটামুটি চল্লিশটা কোশ্চেনের অ্যান্সার তোমাদের, চল্লিশ মার্কের কোশ্চেনের অ্যান্সার দিতে হবে ব্যাকরণ সহ নিয়ে। সেখানে আমাদের দু নম্বরের যে সমস্ত কোশ্চেন আসতে পারে তার মধ্যে আজকে পনেরোটা কোশ্চেন নিয়ে উপস্থিত হয়েছি। যেগুলো আমি বাংলায় করে এনেছি সেগুলোকে আবার আমি সংস্কৃতেও করে এনেছি যাতে তোমাদের অসুবিধে না হয়। চলো দেখে নিই কী বলেছে। প্রথম কোশ্চেন, আয়ুর্বেদের কতগুলি সম্প্রদায় বিদ্যমান? যেহেতু এটা ঋতুচর্যা নেওয়া হয়েছে আয়ুর্বেদ থেকে, আয়ুর্বেদ শাস্ত্র থেকে, তাই আয়ুর্বেদের কতগুলি সম্প্রদায় বিদ্যমান বলা হয়েছে। আয়ুর্বেদের আটটি সম্প্রদায় বিদ্যমান। কি কি? যথা আত্রেয়, ধন্বন্তরী, শালাক্য, এটা শালাক্য, শালাক্য, ভূত বিদ্যাতান্ত্রিক, কৌমার ভৃত্য, অগধ তান্ত্রিক, রসায়নতান্ত্রিক, বাজীকরণতান্ত্রিক সম্প্রদায়। এগুলো সবাই এক একটা সম্প্রদায়। আটটি সম্প্রদায়ের মধ্যে আত্রেয় সম্প্রদায়, ধন্বন্তরী সম্প্রদায়, শালাক্য সম্প্রদায়, ভূতবিদ্যা তান্ত্রিক সম্প্রদায়, কৌমার ভৃত্য সম্প্রদায়, অগধতান্ত্রিক সম্প্রদায়, রসায়নতান্ত্রিক সম্প্রদায়, বাজীকরণতান্ত্রিক সম্প্রদায়। এই আটটা সম্প্রদায় হচ্ছে আয়ুর্বেদের সম্প্রদায় অংশ। একেই এই কোশ্চেনটাকে তোমাদের সংস্কৃতে দিলে কীরকম হবে?
আয়ুর্বেদস্য কতি সম্প্রদায়াः দৃশ্যতে? আয়ুর্বেদস্য কতি সম্প্রদায়াः দৃশ্যতে? অ্যান্সার কি হবে? আয়ুর্বেদস্য অষ্ট সম্প্রদায়াः সন্তি। আয়ুর্বেদের আটটি সম্প্রদায় রয়েছে, যথা আত্রেয়ः, ধন্বন্তরী সম্প্রদায়ः, শালাক্য সম্প্রদায়ः, ভূতবিদ্যাতান্ত্রিকः, কৌমারভৃত্যः, অগতান্ত্রিকः, রসায়নতান্ত্রিকः, বাজীকরণ তান্ত্রিকः সম্প্রদায়ः চ। তার মানে প্রত্যেকটা সম্প্রদায় যুক্ত না করে সেটাকে একসঙ্গে সম্প্রদায় লাস্টে লিখে চ মানে ও এবং সম্প্রদায় এটাকে করা হয়েছে। তাহলে আটটা সম্প্রদায়, তাহলে আমরা যদি সংস্কৃতে কোশ্চেন দেয় এই কোশ্চেনটাকে, বাংলার কোশ্চেনটাকে, তাহলে আমরা আমাদেরকে এইভাবে অ্যান্সার দিতে হবে। সেকেন্ড কোশ্চেন কি বলেছে দেখো, তোমরা স্টপ করে করে ভিডিও তুলে নিও। দু নম্বরে বলেছে অগ্নিবেশ কে ছিলেন, তিনি কি রচনা করেছিলেন? অগ্নিবেশ কে ছিলেন, তিনি কি রচনা করেছিলেন? ভগবান অ্যান্সার, ভগবান আত্রেয়ের প্রিয় শিষ্য ছিলেন অগ্নিবেশ। ভগবান আত্রেয়ের প্রিয় শিষ্য ছিলেন অগ্নিবেশ। তিনি অগ্নিবেশ তন্ত্র রচনা করেছিলেন। সেই অগ্নিবেশ কি তৈরি করেছিলেন না অগ্নিবেশ তন্ত্র রচনা করেছিলেন? কোশ্চেন তাই বলেছে, তিনি কি রচনা করেছিলেন, কে না সে অগ্নিবেশ কি রচনা করেছিলেন? তিনি অগ্নিবেশ তন্ত্র রচনা করেছিলেন। একেই সংস্কৃতে পড়লে কীরকম পড়বে? অগ্নিবেশঃ কহ আসিত, অগ্নিবেশ কে ছিলেন? সহ কিং রচিতবান, তিনি কি রচনা করেছেন? অ্যান্সার কি হবে? ভগবান আত্রেয়স্য প্রিয়ঃ শিষ্যঃ। অগ্নিবেশ কে ছিলেন? ভগবান আত্রেয়স্য প্রিয়ঃ শিষ্যঃ, ভগবান আত্রেয়ের প্রিয় শিষ্য। সহ কিং রচিতবান? সহ অগ্নিবেশতন্ত্রম রচিতবান। সহ অগ্নিবেশতন্ত্রম রচিতবান। তাহলে তিনি কি রচনা করেছিলেন না তিনি অগ্নিবেশতন্ত্র রচনা করেছিলেন। পরের কোশ্চেন কি বলেছে? তিন নম্বর কোশ্চেন, চরক কে ছিলেন? চরক সংহিতায় কতগুলি স্থান আছে? চরক কে ছিলেন? চরক সংহিতায় কতগুলো স্থান আছে? মহর্ষি চরকঃ, অ্যান্সার, মহর্ষি চরক চরক সংহিতার সংস্কারক ছিলেন। মহর্ষি চরক কে ছিলেন? মহর্ষি চরক চরক সংহিতার সংস্কারক ছিলেন। চরক সংহিতায় কতগুলো স্থান রয়েছে? চরক সংহিতায় আটটি স্থান রয়েছে। কি কি সেগুলো এবার তোমাদেরকে দেখতে হবে কি কি রয়েছে। চরকঃ, এটাকে যখন সংস্কৃতে কোশ্চেনটাকে হবে, চরক কে ছিলেন, চরক সংহিতায় কতগুলো স্থান আছে, সেটা কীরকম হবে? চরকঃ কহ আসিত চরক সংহিতায়াः কতি স্থানানি সন্তি, কতি স্থানানি সন্তি। চরকঃ কহ আসিত চরক সংহিতায়াः কতি স্থানানি সন্তি। মহর্ষি চরক, অ্যান্সার কি হবে? মহর্ষি চরকঃ চরক সংহিতায়াः সংস্কারः সংস্কারকঃ আসিত। মহর্ষি চরক চরক সংহিতার সংস্কারক ছিলেন। মহর্ষি চরকঃ চরক সংহিতায়াः সংস্কারকঃ আসিত।
তারপরের কোশ্চেন, চরক সংহিতায়া কতি স্থানানি সন্তি? চরক সংহিতায়াः অষ্টৌ স্থানানি সন্তি। চরক সংহিতায়াः অষ্টৌ স্থানানি সন্তি। দ্বিতীয় নম্বর কোশ্চেনের অ্যান্সার। চার নম্বর কোশ্চেন কি বলেছে চলো দেখি। চার নম্বর কোশ্চেনে বলেছে চরক সংহিতার আটটি স্থানের নাম লেখো। চরক সংহিতার যে আটটা স্থান রয়েছে বলা হয়েছে তার নাম লেখো। অ্যান্সার, সূত্রস্থান, নিদানস্থান, বিমানস্থান, শারীরস্থান, ইন্দ্রিয়স্থান, চিকিৎসাস্থান, কল্পস্থান, সিদ্ধিস্থান। এই হচ্ছে আটটা স্থান। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই হচ্ছে আটটা স্থান। এটাকেই সংস্কৃতে দিলে কীরকম বলবে? চরক সংহিতায়াः অষ্টানাং স্থানানাং নামানি লিখত। চরক সংহিতার আটটা স্থানের নাম লিখত, নাম লিখো। সেখানে অ্যান্সার কি হবে? চরক সংহিতায়াः অষ্টানাং স্থানানাং নামানি যথা, যথা দিয়ে এবার তোমরা নাম লিখবে। সূত্রস্থানম, নিদানস্থানম, বিমানস্থানম, শরীরস্থানম, ইন্দ্রিয়স্থানম, চিকিৎসাস্থানম, কল্পস্থানম, সিদ্ধিস্থানম চ ইতি, সিদ্ধিস্থানম চ ইতি। এই হলো আটটা স্থান। পরের কোশ্চেনে কি বলেছে? ঋতুচর্যার উৎস স্থান কি? ঋতুচর্যার উৎস স্থান কি? অ্যান্সার কি হবে? আয়ুর্বেদের আয়ুর্বেদের গ্রন্থ চরক সংহিতার, আয়ুর্বেদের যে গ্রন্থ চরক সংহিতা তার তস্য সিতীয়ঃ তস্য সিতীয়ঃ নামক ষষ্ঠ অধ্যায় থেকে ঋতুচর্যা গৃহীত হয়েছে। আয়ুর্বেদ গ্রন্থের যে চরক সংহিতা রয়েছে তার তস্য সিতীয়ঃ নামক ষষ্ঠ অধ্যায় থেকে ঋতুচর্যা গৃহীত হয়েছে। এই গ্রন্থের পরের কোশ্চেন, এই গ্রন্থের রচয়িতা কে? এই গ্রন্থের রচয়িতা কে? অ্যান্সার কি হবে? মহর্ষি চরক এই গ্রন্থের প্রণেতা। মহর্ষি চরক এই গ্রন্থের প্রণেতা। কোন? না চরক সংহিতার প্রণেতা কে? না মহর্ষি চরক। এটাকে সংস্কৃতে দিলে কি করবে? ঋতুচর্চায়াः উৎসস্থানং কিম? ঋতুচর্চার উৎসস্থান কি? আয়ুর্বেদস্য গ্রন্থः চরক সংহিতায়াः তস্যাশীতিয়ः নামকে নামকে ষষ্ঠাধ্যায়াৎ ঋতুচর্যা গৃহীত। ষষ্ঠাধ্যায়াৎ খণ্ডত ঋতুচর্যা গৃহীত। তস্যাশীতিয়ः নামকে ষষ্ঠাধ্যায়াৎ ঋতুচর্যা গৃহীত। কঃ অস্য গ্রন্থস্য প্রণেতা? কে এই গ্রন্থের প্রণেতা? মহর্ষি চরকঃ অস্য গ্রন্থস্য প্রণেতা। মহর্ষি চরক এই গ্রন্থের প্রণেতা। ছ নম্বর কোশ্চেন কি বলেছে দেখব। ছ নম্বর কোশ্চেনে বলেছে ঋতুচর্যায় কি আলোচনা রয়েছে? ঋতুচর্যা যে বিষয়টা আমরা পড়ছি তাতে কি আলোচনা রয়েছে? বলা হয়েছে নীরোগ শরীর ও দীর্ঘায়ু লাভের জন্য কি করা উচিত তাই ঋতুচর্যার আলোচ্য বিষয়। নীরোগ শরীর এবং দীর্ঘায়ু লাভের জন্য, দীর্ঘ আয়ু পাওয়ার জন্য এবং শরীর যাতে সুস্থ থাকে তার জন্য কি কি করণীয় বা কি করা উচিত তাই ঋতুচর্চার আলোচ্য বিষয়। এটাকেই সংস্কৃতে কি হবে? ঋতুচর্চায়াং কা আলোচনা বিদ্যাতে, ঋতুচর্চায় কি আলোচনা রয়েছে, কা আলোচনা বিদ্যাতে। অ্যান্সার কি হবে? নীরগ নীরগ শরীর লাভায়, নীরোগ শরীর লাভায়, নীরোগ মানে নিরোগ শরীর লাভ করার জন্য, দীর্ঘায়ু লাভায় দীর্ঘায়ু লাভ করার জন্য, চ কিং কর্তব্যম, এগুলো করার জন্য কি কর্তব্য, ইতি ঋতুচর্চায়াহ আলোচ্য বিষয়। আমাদের নিরোগ শরীর লাভের জন্য, দীর্ঘায়ু হওয়ার জন্য কি কর্তব্য বা কি করণীয়, এটাই ঋতুচর্চায়াহ আলোচ্য বিষয়, এটাই ঋতুচর্চার আলোচ্য বিষয়। সাত নম্বর কোশ্চেন, সাত নম্বরে কি বলেছে? পাঠ্যাংশ অনুসারে ঋতু কয় প্রকার, তাদের নামগুলি কি কি? পাঠ্যাংশ অনুসারে ঋতু কয় প্রকার, তাদের নামগুলি কি কি? পাঠ্যাংশ অনুসারে ঋতু আমরা পাচ্ছি ছয় প্রকার, তাদের নামগুলি হলো কি কি? হেমন্ত, শীত, বসন্ত, গ্রীষ্ম, বর্ষা এবং শরৎ। হেমন্ত, শীত, বসন্ত, গ্রীষ্ম, বর্ষা এবং শরৎ, এই ছটা ঋতু আমরা পাঠ্যাংশ অনুসারে পাচ্ছি, মানে ঋতুচর্যাতে পাচ্ছি। এটাকে সংস্কৃতে করলে কি হবে? পাঠ্যাংশ পাঠ্যা পাঠ্যাংশানুসারঙ্ক কোটি ঋতবঃ ভবন্তি, পাঠ্যাংশানুসারঙ্ক কোটি ঋতবঃ ভবন্তি, পাঠ্যানুসার পাঠ্যাংশানুসারঙ্ক কতগুলো ঋতু রয়েছে, পাঠ্যাংশানুসারং ষট ঋতবঃ ভবন্তি, ছয়টা ঋতু রয়েছে, ষট ঋতবঃ ভবন্তি। কানি চ তেষাং নামানি, কানি চ তাদের মধ্যে নাম, কানি চ সেগুলো, তেষাং সেগুলোর, কানি চ নামানি কি নাম রয়েছে না, তেষাং নামানি তাদের নাম হচ্ছে হেমন্ত, হেমন্তঃ, শিশিরঃ, বসন্তঃ, গ্রীষ্মঃ, বর্ষা, শরৎ চ ইতি। এই ছটা কি কি? তেষাং নামানি তাদের নামগুলো কি কি? হেমন্তঃ, শিশিরঃ, বসন্তঃ, গ্রীষ্মঃ, বর্ষা, শরৎ চ ইতি। এই হচ্ছে ছটা ঋতুর নাম। আট নম্বরে কি বলেছে? হেমন্তকালে কি ধরনের আহার করলে আয়ুক্ষয় হয় না? হেমন্তকালে কি ধরনের আহার করলে আয়ুক্ষয় হয় না? হেমন্তকালে যে নিয়মিত দুগ্ধ দুগ্ধজাত খাদ্যদ্রব্য আখের রস থেকে উৎপন্ন গুড় প্রভৃতি খাদ্য পদার্থ এবং ঘি, তৈলাক্ত খাদ্য, নবান্ন এবং গরম জল সেবন করে তার আয়ুক্ষয় হয় না। কি বলেছে তাহলে? হেমন্তকালে যে নিয়মিত দুগ্ধ, দুগ্ধজাত দ্রব্য, আখের রস থেকে উৎপন্ন গুড় এবং সেই জাতীয় খাদ্য, ঘি, তৈলাক্ত খাদ্য, নবান্ন মানে নতুন অন্ন, নতুন যে চাল হয় তার থেকে যে অন্ন, গরম জল যে সেবন করে তার আয়ুক্ষয় হয় না। এটাকেই সংস্কৃতে দিলে কি হবে? হেমন্তে কীদৃশেন আহারেন আয়ু ন হিয়াতে, হেমন্তকালে কিরূপ আহার করলে আয়ু ন হিয়াতে, আয়ু ক্ষয় হয় না। অ্যান্সার কি হবে? হেমন্তে গোরসান, হেমন্তে গোরসান মানে গরুর যে রস মানে দুগ্ধ, দুগ্ধ জাতীয় দ্রব্য, ইক্ষু বিকৃতি বসান, ইক্ষু বিকৃতি, ইক্ষু মানে আখ, আখের যে রস বিকৃতি তার থেকে যে বসাং মানে তাকে বসিয়ে যে গুড় তৈরি হয়, বসাং মানে গুড়, ইক্ষু বিকৃতি বসাং, তৈলঙ্ক মানে তেল জাতীয় খাদ্য, নবৌদনম, নবৌদনম মানে নব মানে নতুন, ওদনম মানে অন্ন, নতুন চালের যে অন্ন খায় নবৌদনম, উষ্ণং তোয়ম মানে উষ্ণ জল, চ ইত্যাদি, যহ নিয়মিতম, নিয় সরি যহ যারা বা যে, নিয়তম প্রতিনিয়ত, উপভোগং উপভোগ করে বা খায়, করতি করে, তস্য আয়ু ন হিয়তে, তার আয়ু ক্ষয়প্রাপ্ত হয় না। তাহলে কি বলেছে? হেমন্তে গোরসান ইক্ষু বিকৃত বসাং মানে গুড়, তৈল জাতীয় খাবার, নবৌদনম মানে নতুন চালের অন্ন, উষ্ণং তয়ং উষ্ণ জল, যহ নিয়তম যে নিয়মিত, উপভোগং করতি উপভোগ করে বা খায়, তস্য আয়ু ন হিয়তে তার আয়ু ক্ষয়প্রাপ্ত হয় না। ন নম্বর কোশ্চেন কি বলেছে দেখব। আচ্ছা, পরের কোশ্চেন কি বলেছে? শীতের আগমনে কি ধরনের খাদ্য পানীয় বর্জন করা উচিত? অ্যান্সার কী হবে? শীতের আগমনে অল্প আহার, ছাতুর শরবত, খোলা হাওয়ায় থাকা এবং বায়ু কফ উৎপন্নকারী হালকা খাদ্য পানীয় সমূহ বর্জন করা উচিত। শীতের আগমনে অল্প আহার, ছাতুর শরবত, খোলা হাওয়ায় থাকা এবং বায়ু এবং কফ উৎপন্নকারী হালকা খাদ্য পানীয় যত রয়েছে সমূহ বর্জন করা উচিত। এটাকেই সংস্কৃতে দিলে কি বলবে? সংস্কৃতে হলে সেটাকে বলা হবে হিমাগমে কীদৃশানি অন্নপানানি বর্জয়েত। হিমাগমে শীতের আগমনে, কীদৃশানি কিরূপ, অন্নপানানি মানে খাদ্যবস্তু, বর্জয়েত খাদ্যবস্তু বর্জন করা উচিত। সেখানে অ্যান্সার কি হবে? হিমাগমে প্রমিতাহার সমুদ মন্থং, প্রমিতাহার মুদ মন্থং প্রভাতং বাতলানি লঘুনি চ অন্নপানানি বর্জয়েত। হিমাগমে প্রমিতাহার মুধমন্থঙ্ক প্রবাতঙ্ক বাতলানি লঘুনি চ অন্নপানানি বর্জয়েত। এটা হচ্ছে আমাদের হিমাগমে কীদৃশ্যম অন্নপানানি বর্জয়েত বর্জন করা উচিত সেটা বলা হয়েছে। ঠিক আগের কোশ্চেনের অ্যান্সারটা এখানে ঘুরিয়ে পড়বে। হেমন্ত ঋতুতে কোন অভ্যাসটি অনুচিত বলা হয়েছে, শীত শীতে কীরকম খাদ্যবস্তু বর্জন করা উচিত, ঠিক সেই কোশ্চেনটাকেই ঘুরিয়ে হতে পারে হেমন্ত ঋতুতে কোন অভ্যাসটি অনুচিত, কারণ আমাদের পাঠ্যাংশে হেমন্ত এবং শীত এই দুটোর কালেই যা করা উচিত এবং যা করা উচিত নয় সেটা কিন্তু একই প্রায় সমান বলা হয়েছে। তাই ওই কোশ্চেনের অ্যান্সার আর এই কোশ্চেনের অ্যান্সার কিন্তু একই, শুধু তোমাদেরকে কোশ্চেনটা মনে রাখতে হবে যে এই কোশ্চেনের অল্টারনেটিভ হচ্ছে ওই কোশ্চেন। এখানে কি বলেছে তাহলে, হেমন্ত ঋতুতে কোন অভ্যাসটি অনুচিত? বায়ুকফ উৎপন্নকারী হালকা খাদ্য পানীয় সমূহ বর্জন করা উচিত, অল্প আহার, ছাতুর শরবত, খোলা হাওয়ায় থাকা উচিত নয়। এটাকে ঘুরিয়ে সেই একইভাবে তোমরা লিখতে পারো যে অল্প আহার, ছোলা, ছাতুর শরবত, খোলা হাওয়ায় থাকা এবং বায়ুকফ উৎপন্নকারী হালকা খাদ্য পানীয় সমূহ বর্জন করা উচিত। ঘুরিয়ে লিখতে পারো অথবা এভাবেও লিখতে পারো। সেটাকেই সংস্কৃতে দিলে সেই আগের যেটা মুখস্থ করবে, আগের যে অ্যান্সার সেটাই মুখস্থ করলে হবে, শুধু কোশ্চেনটা কিভাবে হবে সেটা দেখে নাও। হেমন্ত ঋতৌ কিম অভ্যাসম অনুচিতম, হেমন্ত ঋতৌ হেমন্ত ঋতুতে কিম অভ্যাসম অনুচিতম, কি অভ্যাস অনুচিত, সেই একইটা দিতে হবে। হেমন্ত ঋতৌ প্রমিতাহার মুদমন্থং প্রবাতং বাতলানি লঘুনি চ অন্নপানানি বর্জয়েত। শুধু সেখানে ছিল শিশির ঋতু, আর এখানে শিশিরে মানে শিশিরকালে শীতকালে, আর এখানে শুধু করে দিতে হবে হেমন্ত ঋতু, নাহলে একই অ্যান্সার, শুধু কোশ্চেনটা আলাদা হবে, অ্যান্সার একই হবে। ভালো বারবার বলে দিচ্ছি, কোশ্চেন একই হবে কিন্তু অ্যান্সার একই হবে, তাই আমি দুটো কোশ্চেনই তুলে এনেছি, ঘুরিয়ে অল্টারনেটিভ পড়তে পারে। এগারো কোশ্চেন কি বলেছে দেখব, শীতের আগমনে কীরকম স্থান বর্জন করা উচিত? শীতের আগমনে কীরকম স্থান বর্জন করা উচিত বলা হয়েছে। শীতের আগমনে কীরকম স্থান বর্জন করা উচিত এবং বর্জয়েত পদের পর্যায় পদটি লেখো, মানে বর্জয়েত পদের সমার্থক আরেকটা পদ লিখতে বলা হয়েছে। এখানে অ্যান্সার কি হবে বাংলায়? শীতের আগমনে তাজা হাওয়া যেখানে বয় সেই স্থান ত্যাগ করতে হবে। শীতের আগমনে তাজা হাওয়া যেখানে বয় মানে বয়ে যায় যেখান থেকে, সেই স্থান ত্যাগ করতে হবে। আর বর্জয়েত পদের পর্যায় পদটি কি? বর্জয়েত পদের পর্যায় পদ হলো ত্যজেত। বর্জয়েত পদের পর্যায় পদ হলো ত্যজেত।
ওটাকেই সংস্কৃতে দিলে কীরকম দেবে? হিমাগমে কীদৃশম স্থানং বর্জয়েত। হিমাগমে কীদৃশম স্থানং বর্জয়েত। বর্জয়েত ইতি পদস্য পর্যায় পদং লিখত। হিমাগমে কীদৃশম স্থানং বর্জয়েত, তখন অ্যান্সার কি হবে? হিমাগমে প্রবাতং স্থানং বর্জয়েত। হিমাগমে যেখানে বাতাস বয়, বায়ু বয়, সেখানে সেইরূপ স্থান বর্জয়েত, বর্জন করা উচিত। বর্জয়েত ইতি পদস্য পর্যায় পদং লিখত। বর্জয়েত এই পদের পর্যায়পদ লিখ। তার অ্যান্সার কি? বর্জয়েত ইতি পদস্য পর্যায় পদম অস্তি ত্যজেত। বর্জয়েত ইতি পদস্য পর্যায় পদম অস্তি ত্যজেত। তাহলে বর্জয়েত পদের পর্যায় পদ হলো ত্যজেত, মানে ত্যাগ করা। পরের কোশ্চেন কি বলেছে দেখব। পরের কোশ্চেন বলেছে শিশির ঋতু কোন ঋতুর সঙ্গে তুলনা করা হয়েছে? শিশির ঋতুকে কোন ঋতুর সঙ্গে তুলনা করা হয়েছে? ঋতুচর্যা অনুসারে এই ঋতুটি কততম ঋতু? শিশু শিশির ঋতুকে কোন ঋতুর সঙ্গে তুলনা করা হয়েছে এবং সেটি কত নম্বর আমাদের মানে ঋতুচর্যার যে রয়েছে তাতে কত নম্বরে রয়েছে ঋতুটা সেটা বলা হয়েছে। আচ্ছা, আমি এখানে ঋতুচর্যা লিখেছি, এটা হবে ঋতুচর্যা, ঋতুচর্যা অন্তস্থ জয় রে পাকা, ঋতুচর্যা। অ্যান্সার কী হবে? শিশির ঋতু হেমন্ত ঋতুর সঙ্গে তুল্য। একটু আগেই আমি বললাম আমাদের পাঠ্যাংশে হেমন্ত ঋতু এবং শীত ঋতু দুটোই কিন্তু একই বলা হয়েছে। তাহলে শিশির ঋতু কার সঙ্গে তুলনা হচ্ছে না হেমন্ত ঋতুর সঙ্গে তুলনা করা হচ্ছে। এই ঋতু কোন কততম ঋতু আমাদের পাঠ্যাংশ অনুযায়ী? না বলা হয়েছে ঋতুচর্যা অনুসারে এই ঋতুটি দ্বিতীয় ঋতু। ঋতুচর্যা অনুসারে এই ঋতুটি হচ্ছে দ্বিতীয় ঋতু। সেটাকেই সংস্কৃতে দিলে কি হবে? শিশির ঋতু কোন ঋতুনা সহ কেন ঋতুনা সহ তুল্য ইতি উচ্যতে। শিশির ঋতু কোন ঋতুর সঙ্গে তুলনা করা হয়েছে এখানে? অ্যান্সার কি হবে? ঋতুচর্যানুসারেণ, ঋতুচর্যার অনুসারে কি বলা হয়েছে এটি ঋতুচর্যানুসারেণ অয়ম ঋতু কততমঃ ঋতুঃ। ঋতুচর্যা অনুসারে এই ঋতু মানে কত নম্বর ঋতুতে রয়েছে কে না শিশির ঋতু। তাই বলা হয়েছে শিশির ঋতুহু হেমন্ত ঋতুনা সহ তুল্য ইতি উচ্যতে। শিশির ঋতু হেমন্ত ঋতুর সঙ্গে তুলনা করা হয়েছে। এই ঋতুচর্যানুসারেণ, ঋতুচর্যা অনুসারে অয়ম ঋতু মানে এই শিশির ঋতু কত নম্বরে রয়েছে না দ্বিতীয় ঋতুহু, ঋতুহু দ্বিতীয় ঋতুহু, দ্বিতীয় ঋতু হচ্ছে কে না শিশির ঋতু। এটা কোন কি অনুযায়ী না ঋতুচর্যানুসারে, মানে আমাদের ঋতুচর্যা যে পড়া হচ্ছে পাঠ্যাংশ সেই অনুযায়ী শিশির ঋতু হচ্ছে দ্বিতীয় ঋতু। পরের কোশ্চেন, ঋতুচর্যা পদ্যাংশ অনুসারে কোন ঋতুর আলোচনা প্রসঙ্গে আদানজম বলা হয়েছে? ঋতুচর্যা পদ্যাংশ অনুসারে কোন ঋতুর আলোচনা প্রসঙ্গে আদানজম বলা হয়েছে? আদানজম বলতে কি বোঝো?
অ্যান্সার কী হবে? ঋতুচর্যা পদ্যাংশে শিশির ঋতুর আলোচনা প্রসঙ্গে আদানজম কথাটি বলা হয়েছে। ঋতুচর্যা পদ্যাংশে শিশির ঋতুর আলোচনা প্রসঙ্গে আদানজম কথাটি বলা হয়েছে। এর কি বলা হয়েছে? আদানজম বলতে কি বোঝো? বলা হয়েছে সূর্যের উত্তর দিকে গমনকালকে আদান বলা হয়। সূর্যের উত্তর দিকে গমনকালকে আদান বলা হয়। শিশির বসন্ত গ্রীষ্মকাল হলো আদানকাল। শিশির বসন্ত গ্রীষ্মকাল হলো আদানকাল। এটাকেই সংস্কৃতে তোমাকে বলবে কিভাবে? ঋতুচর্যা পদ্যাংশে কস্য ঋতঃ আলোচনা প্রসঙ্গে আদানজম ইতি উক্তম। ঋতুচর্যার যে পদ্যাংশে সেখানে কোন ঋতুর আলোচনা প্রসঙ্গে আদানজম এটা বলা হয়েছে? অ্যান্সার কি হবে? আদানজম। পরের কোশ্চেন কি হবে? আদানজম ইত্যুক্তে কিং বোধ্যম। আদানজম ইত্যুক্তে ইতি উক্তে কিং বোধ্যম, এর দ্বারা কি বোঝা যায়? প্রথম কোশ্চেনের অ্যান্সার হচ্ছে ঋতুচর্যা পদ্যাংশে শিশির ঋতুঃ আলোচনা প্রসঙ্গে আদানজম ইতি উক্তম। ঋতুচর্যা পদ্যাংশে শিশির ঋতুর আলোচনা প্রসঙ্গে আদানজম এটা বলা হয়েছে। দ্বিতীয় কোশ্চেন, আদানজম ইত্যুক্তে কিং বোধ্যম। আদানজম ইতি উক্তম কি বোধ্য, এর দ্বারা কি বোঝা যায়? সূর্যস্য উত্তরাং দিশাং, সূর্যের উত্তর দিকে প্রতিগমন কালম, যে গমনকাল তাকেই বলা হচ্ছে আদানজম ইতি কথ্যতে। আদানজম এটা বলা হচ্ছে সূর্যের উত্তর দিকে গমনকালকে আদানজম বলা হচ্ছে। তার এবং কি বলা হয়েছে? শিশিরহ বসন্তঃ গ্রীষ্মে হচ্ছে আদান কাল ইতি উচ্যতে। তার মানে শিশির, বসন্ত, গ্রীষ্ম ও আদানকাল, এদেরকে আদানকাল বলা হয়। শিশির, বসন্ত, গ্রীষ্ম এবং গ্রীষ্ম এই তিনটাকে আদানকাল বলা হয়। তাহলে সূর্যের উত্তর দিকে যে প্রতিগমন হয় তাকেই আদানজম বলা হয়। এবং শিশির, বসন্ত, গ্রীষ্মতে কি হয়? সূর্য ঘুরে মানে তার উল্টা পথ অন্য পথে বিচরণ করে, তাকেই বলা হচ্ছে আদানকাল। আর আমাদের চোদ্দো পনেরো আর দুটো কোশ্চেন আজকের মতো, তারপরে আবার পরের দিন আমি কোশ্চেন নিয়ে উপস্থিত হব। পরের কোশ্চেন কি বলেছে দেখো, শিশির ঋতুতে কেমন খাদ্য গ্রহণ করা উচিত? শিশির ঋতুতে মানে শীতকালে কেমন খাদ্য গ্রহণ করা উচিত? বলা হয়েছে নিরোগ শরীর লাভ করার জন্য হেমন্ত ঋতুর মতো শীতেও দুগ্ধ, দুগ্ধজাত খাদ্যদ্রব্য, আখের রস থেকে উৎপন্ন গুড় প্রভৃতি খাদ্যদ্রব্য, ঘি, তৈলাক্ত খাদ্য, নবান্ন, গরম জল সেবন করলে আয়ুক্ষয় হয় না। সেই অ্যান্সার মনে রাখো। আগের আমরা দেখেছিলাম একটা যে হেমন্তকালে কি খেলে আমাদের আয়ুক্ষয় হয় না, ন হিয়তে, সেখানে আমরা পেয়েছিলাম একই অ্যান্সার, সেটাকেই এখানে ঘুরিয়ে কোশ্চেনটা এসছে। শিশির ঋতুতে কেমন খাদ্য গ্রহণ করা গ্রহণ করা আচ্ছা সরি, আমাদের এসেছিল না হেমন্তকালে কি কি খাদ্য গ্রহণ করলে ভালো, সেখানে এসেছিল না যা যা অ্যান্সার, সেই অ্যান্সারটা শুধু কোশ্চেনটা ঘুরিয়ে এসছে। শিশির ঋতুতে কেমন খাদ্য গ্রহণ করা উচিত, এখানে ঘুরিয়ে আসছে কোশ্চেনটা, সেই একই অ্যান্সার কিন্তু আগে যেটা পড়েছি সেই একই অ্যান্সার। নিরোগ শরীর লাভ করার জন্য হেমন্ত ঋতুর মতো শীতেও দুগ্ধ দিগ্ধজাত খাদ্যদ্রব্য, আখের রস থেকে উৎপন্ন গুড়, খাদ্যদ্রব্য, ঘি, তৈলাক্ত খাদ্য, নবান্ন, গরম জল সেবন করলে আয়ুক্ষয় হয় না। সেই আগের অ্যান্সার, অ্যান্সার এক, শুধু কোশ্চেন আলাদা। সেখানে সংস্কৃতে বললে কি হবে? শিশিরে কীদৃশং খাদ্য গ্রহণং উচিতম, শিশিরে কীরকম খাবার গ্রহণ করা উচিত? বলা হয়েছে নিরোগ শরীরং লাভায়, নিরোগ শরীর লাভ করার জন্য হেমন্ত ঋতুবৎ, হেমন্ত ঋতুর মতো শিশিরে অপি, শিশিরেও গোরসান মানে গরুর দুধ থেকে উৎপন্ন যে সমস্ত খাদ্যবস্তু, ইক্ষু বিকৃত বসাং মানে আখের রস, তৈলং মানে তেল জাতীয় খাদ্য, নবান্নম মানে নতুন অন্নের যে নতুন যে অন্ন তার সেই অন্ন গ্রহণ করা, এবং উষ্ণোদকম মানে উষ্ণ যে পানীয় জল যেটা গরম, উষ্ণ ওদকম মানে গরম জল চ গ্রহণেন গ্রহণ করলে আয়ুক্ষয় ন ভবতি, আয়ুক্ষয় ন ভবতি, আয়ুক্ষয় হয় না। সেখানে ছিল ন হিয়তে প্রাণ হয় হয় না, এখানে বলা হচ্ছে আয়ুক্ষয় হয় না। লাস্ট কোশ্চেন, পনেরো নম্বর কোশ্চেন, শীতকালে কীরকম বাড়িতে থাকা উচিত? আমরা জানি সবাই যে শীতকালে কীরকম বাড়ি আমাদের থাকা উচিত। অ্যান্সার কি, শীতকালে বায়ুরহিত এবং অধিকতর উষ্ণ গৃহে বসবাস করা উচিত। আমরা জানি শীতকালে সবসময় বায়ুরহিত মানে যেখানে বাতাস ঢুকবে না সেই রকম বাড়িতেই আমরা থাকি, এবং অধিকতর ঘরটা যাতে উষ্ণ হয় সেটাই দেখি, সেটাই বলা হয়েছে। সেটাকে সংস্কৃতে বললে কি বলবে? শিশিরে কীদৃশং গৃহমাশ্রয়েত, শিশিরে কীরকম গৃহম আশ্রয়েত, গৃহমাশ্রয়েত, শিশিরে কীরকম গৃহে থাকা উচিত। অ্যান্সার কি হবে? শিশিরে শৈত্যপ্রবাহ মুক্তম, শিশিরে শৈত্যপ্রবাহ মুক্তম, শীতের মানে ঠান্ডা বাতাস যেখানে আসবে না, মুক্তম মানে যেখানে আসবে না সেইরূপ অধিকম উষ্ণ বাস, অধিকম অধিকতর উষ্ণ বাসং মানে যে যেই বাড়িটা, বাস মানে বাড়ি বলা হচ্ছে, যেখানে উষ্ণ বাস মানে যে যেই বাড়িটা খুব গরম হবে সেই রকম বাড়িতে স্থানং চ আশ্রয়, সেই রকম বাড়িতে আশ্রয় গ্রহণ করা উচিত। তাহলে শিশিরে শৈত্যপ্রবাহ মুক্তম অধিকম উষ্ণ বাস স্থানং চ আশ্রয়। এটা এই পনেরোটা কোশ্চেন আমাদের এবছরের জন্য খুব ইম্পর্টেন্ট। আমি পরবর্তী সময় আমাদের অনেক কোশ্চেন রয়েছে, কারণ এখানে ছটা ঋতু বলা হয়েছে, ছটা ঋতু থেকে প্রচুর কোশ্চেন হয়, তার থেকে বেছে বেছে আমি কিছু কিছু কোশ্চেন তোমাদের জন্য তুলে আনছি এই বছরের যেগুলো ইম্পর্টেন্ট রয়েছে। আজ পনেরোটা দিলাম, পরের দিন আরও পনেরোটা দেবো, তারপরের দিন আরও পনেরোটা দেবো, দিলে আমাদের কমপ্লিট হবে। কিংবা পরের দিনই হয়তো কমপ্লিট হয়ে যেতে পারে। তাই অবশ্যই নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চোখ রেখো আমার চ্যানেলে, আর আমার চ্যানেলটাকে ফলো করার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান করে দাও। আর আমার ক্লাসগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করতে পারো। আর যদি সত্যিই ভালো লেগে থাকে আমার মোটিভ মোটিভ আমাকে মোটিভ করো, মানে ম্যাডাম আপনি পড়াচ্ছেন আর আমাদের ভালো লেগেছে, অতএব আমাকে শুধু আমার মোটিভেশানের জন্য, আমি তো তোমাদের কাছে কিছু চাচ্ছি না, শুধু আমার মোটিভেশনের জন্য, যাতে আমি ভাবি আমার ছেলেরা আমাকে পছন্দ করছে, আমার পড়াশোনা আমার পড়ানো ভালো লাগছে, তার জন্য শুধু একটা লাইক চাচ্ছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইকটা করো। তো চলো, নতুন ভিডিও যতক্ষণ না আসছে ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।